তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসি তবে একলা চলো।
শিল্পের যে নাক্ষত্রিক আয়োজন, একজন দগ্ধ মানুষ তার মধ্যে কি স্বস্তি পায় না? ধর্ম তখন শিল্পে উত্তীর্ণ হয়। সেবার বস্তুগত দিকটি বড় হয়ে ওঠে বলে তাকে এত ঢেলো বলে মনে হয় আবিদের। শিল্পের সেবাতে অমৃত সেবা আছে, ধর্মের সঙ্গে তার খানিকটা মিলও কি নাই?
গাড়ি চলে, ড্রাইভারের মুখ থেকে বাংলা মদের গন্ধ পাচ্ছে আবিদ। সে গন্ধ তাদের গায়ের কাঁঠাল মুচির গন্ধ মনে আনে। সেখানে মামাতো বোন সাজু, সাজুর জন্য মন কেমন করতো আবিদের।
কতদিন পর বেড়াতে এসেছে আবিদ ভাইয়া, তার জন্য দুধের সর, কাঁঠাল মুচির ভর্তা, তেঁতুল আর পোড়া মরিচের সঙ্গে বিলেতি ধনেপাতা। আবিদ ভাই!
কি রে তুই?
হ্যাঁ, ফুলও আছে।
খিরাই
আরে এই নাও লাবণ।
তুইও খা।
সাজু নিজে খেত না খুব একটা, সে হাঁ করে তাকিয়ে থাকতো শহর থেকে আসা আবিদের দিকে। হয়তোবা দাদির কাছ থেকে শোনা কোনো গল্পের রাজপুত্রের নাক চোখ খুঁজতো।
আবিদ উদ্ভট সব গল্প বলতো, যেমন চিড়িয়াখানায় জিরাফ আছে না, সেগুলো নারকেল গাছের সমান লম্বা, যারা তাদেরকে আম পাতা জাম পাতা খাওয়াতো তারা গলা বেয়ে উঠে যেত একদম মুখের কাছে, উঠতে লাগতো কতক্ষণ?
কতক্ষণ?
20 মিনিট।
কও কি, 20 মিনিট?
হ্যাঁ, এটাই ছিল তার চাকরি।
কৈশোরে যখন সাজু সুন্দর করে লাল মুনি সবুজ মুনি পুরা শাস্ত্রটাই গেয়ে শোনাতে পারত। যমুনার প্রবল ভাঙনের এক রাতে তার ভর হয়েছিল। সেদিন সন্ধ্যাবেলা গাঙের ধারে চর পেরিয়ে গিয়েছিল নদীর ভাঙন দেখতে। তারপর মধ্যরাতে একা ছুটে গিয়েছিল ঘুমের ঘোরে যন্ত্রগ্রস্ত সেই কিশোরী। যমুনার তটে তটে আঁকা বাঁকা ভাঙনের দীর্ঘ রেখা থেকে জলসঙ্গিনী চাপের পর নিঃশ্বাস তাকে টেনে নিয়েছিল। মায়ের বাহু গলার মাদুলি তাকে রুখে পারে নাই। সাজুকে মধ্যরাতে ধরে আনা হয়েছিল। নানি বিষণ্ণ কণ্ঠে বলেছিলেন,
হইতে থাকবে না রে, ওরে গাঙে ভর করছে। গাং ভাঙা বন্ধ হবে যে সনে, সে সনে খিজির নবী এক একজনের ডাক দেয়। সাজু, সাজু রে।